My dear students, welcome back to my channel. চলো আজকে আধুনিক যুগ থেকে কবি বুদ্ধদেব বসুর উপরে বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে আলোচনা করব। এর আগে যেসব প্রশ্নোত্তর আলোচনা করেছি সেই পর্ব দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। কবি বুদ্ধদেব বসু সম্পর্কে আজকে জানবো। বুদ্ধদেব বসুর জন্ম উনিশশো আট খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর, জন্মস্থান কুমিল্লা, বর্তমানে এটা বাংলাদেশের অন্তর্গত। বুদ্ধদেব বসুর পিতা ছিলেন ভূদেব বসু, মাতা বিনয় কুমারী। কবির মৃত্যুসাল, বুদ্ধদেব বসুর মৃত্যুসাল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের আঠেরোই মার্চ কলকাতাতে মৃত্যুবরণ করেন। পরের তথ্য, কবি পঁয়ষট্টি বছর বয়সে মারা যান। নেক্সট তথ্য, বিংশ শতাব্দীর বিখ্যাত কথাসাহিত্যিক, কবি, নাট্যকার, প্রাবন্ধিক, অনুবাদক, সাহিত্য সমালোচক ও পত্রিকা সম্পাদক হিসাবে ইনি বিখ্যাত হয়ে আছেন। বুদ্ধদেব বসু কল্লোল ও প্রগতি পত্রিকার ধারাবাহিক লেখক ছিলেন। প্রগতি এবং কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন তিনি। এবার দেখে নেব তার সাহিত্য কীর্তি, তার বুদ্ধদেব বসু রচিত কাব্যগ্রন্থ সম্পর্কে এবার একটা তালিকা তোমাদের সামনে তুলে ধরব। প্রথম কাব্যগ্রন্থ মর্মবাণী উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই মর্মবাণক মানে মর্মবাণী কাব্যটি কবি সতেরো বছর বয়সে লেখেন। এক্ষেত্রে কবি রবীন্দ্রনাথকে অনুসরণ করেছিলেন এই কাব্য লেখার সময়। দ্বিতীয় কাব্য বন্দির বন্দনা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বন্দির বন্দনা কবি মনের ক্ষোভ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে এই বন্দির মানে বন্দনায়, এবং এই কাব্যে কবি সার্থকতা লাভ করেছেন। নেক্সট তিন নম্বর কাব্যগ্রন্থ পৃথিবীর প্রতি উনিশশো তেত্রিশ। এই পৃথিবীর প্রতি কাব্যগ্রন্থটি বন্দির বন্দনা কাব্যের পরিপূরক। চার কঙ্কাবতী উনিশশো সাঁইত্রিশ, দময়ন্তী উনিশশো তেতাল্লিশ, দ্রৌপদীর শাড়ি উনিশশো আটচল্লিশ, শীতের প্রার্থনা বসন্তের উত্তর উনিশশো পঞ্চান্ন, নতুন পাতা উনিশশো চল্লিশ, যে আধার আলোর অধিক উনিশশো আটান্ন। নেক্সট একটি কথা উনিশশো বত্রিশ, আমি চঞ্চল হে উনিশশো সাঁইত্রিশ, পরিক্রমা উনিশশো আটত্রিশ, একটি পয়সায় একটি উনিশশো বিয়াল্লিশ, রূপান্তর উনিশশো চুয়াল্লিশ, আমি চঞ্চল হে এটা বললাম, মরচে পড়া পেরেকের গান উনিশশো ছেষট্টি, বাইশে শ্রাবণ এর সাল তারিখটি পাওয়া যায়নি, তোমরা অবশ্যই জানলে কমেন্ট বক্সে লিখে জানাবে। একদিন চিরদিন উনিশশো একাত্তর, স্বাগত বিদায় উনিশশো একাত্তর। এই স্বাগত বিদায় কবির শেষ কাব্যগ্রন্থ। এবারে জেনে নেব কবির অনুবাদ কাব্য সম্পর্কে। মেঘদূত উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। শার্ল বোদলেয়ারের, আবার বলছি শার্ল বোদলেয়ার তার কবিতা উনিশশো একষট্টি, হোন্ডারলিনের কবিতা উনিশশো সাতষট্টি।
কবি বুদ্ধদেব বসুর কবিতা সংকলন গ্রন্থগুলি এবং তার তালিকা। এক নম্বর উত্তর তিরিশ উনিশশো পঁয়তাল্লিশ, আধুনিক বাংলা কবিতা। তিন আমার যৌবন উনিশশো ছিয়াত্তর, কালের পুতুল উনিশশো ছেচল্লিশ, আমার ছেলেবেলা উনিশশো তিয়াত্তর, কবিতার শত্রু ও মিত্র উনিশশো চুয়াত্তর, স্বদেশ ও সংস্কৃতি উনিশশো সাতান্ন, সঙ্গ নিঃসঙ্গতা রবীন্দ্রনাথ উনিশশো তেষট্টি, কবি রবীন্দ্রনাথ উনিশশো ছেষট্টি, মহাভারতের কথা উনিশশো চুয়াত্তর, বুদ্ধদেব বসুর শ্রেষ্ঠ প্রবন্ধ উনিশশো ছিয়াশি, সমুদ্রতীর উনিশশো সাঁইত্রিশ, রবীন্দ্র কথা সাহিত্য উনিশশো পঞ্চান্ন। হঠাৎ আলোর ঝলকানি উনিশশো পঁয়ত্রিশ, সব পেয়েছির দেশে উনিশশো একচল্লিশ, জাপানি জার্নাল উনিশশো বাষট্টি, দেশান্তর উনিশশো ছেষট্টি, প্রবন্ধ সংকলন উনিশশো ছেষট্টি। লাস্ট যে তথ্য কতগুলি তোমাদের জানতে হবে, বুদ্ধদেব বসু কল্লোল গোষ্ঠীর কবি ছিলেন। বুদ্ধদেব বসু চল্লিশটিরও বেশি উপন্যাস লিখেছেন। মাত্র আঠেরো বছর বয়সে তার সাড়া নামক প্রথম উপন্যাসটি প্রকাশিত হয়। নেক্সট তথ্য, তার মহাকাব্যিক উপন্যাস তিথি ডোর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। বুদ্ধদেব বসুর রাত্রি ভোরে বৃষ্টি এই উপন্যাসটি অশ্লীলতার দায়ে নিষিদ্ধ করা হয়েছিল। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে কাব্য ও কবিতায় বুদ্ধদেব বসু এবং তার সৃষ্ট যে সমস্ত গ্রন্থগুলি রয়েছে সেগুলির পরিচয় আমি তোমাদের কাছে দিলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর চ্যানেলটি চ্যানেলটিতে নতুন হলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। আর প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রাখবে। দেখা হবে পরের একটি নতুন ভিডিও নিয়ে।